এটা চলে না, এইটা চলে না, এটাও চলে না, এটি কিচ্ছু চলে না। চাপা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চলে কি?
ভালোবাসা লাল গোলাপ ভাই,
হাই হাই ভাই, ভালোবাসার লাল গোলাপ,
ভালোবাসা লাল গোলাপ নিয়ে আসছি ভাই।
ওরে সুন্দর কালার রে ভাই, I love you ভাই।
ইতিহাসে প্রথম,
এটা কি নিয়ে আইছেন?
ইতিহাসে প্রথম ভালোবাসা লাল গোলাপ ভাই। এর আগে দেখছেন ভাই?
এই জিনিস এলে তো ওইটা চলবই না
ভাই এগুলো কিন্তু সব ভাইঙ্গা চুরা ফালাই দিছি আজকে।
একদম ভাই, পড়ার লগে লগে ভেঙে গেছে দেখছেন।
ওডি ভাঙছে, এডি ভাঙছে, এই দেখেন ফালাই, ভাঙ্গে ভাঙ্গে, এই যে ডাকনা, এই যে দেখেন ভাঙ্গে, এই যে ভাঙে, এই যে ভাঙে,
ওকে, না এখনো ভাঙে নাই তো, ভাঙে নাই তো, হ্যাঁ হ্যাঁ এখনো ভাঙে নাই। ওফ ভাই, কি জিনিস!
ভাঙে, এই যে ভাঙে,
মানে কিছু কিছু কথা আছে যে প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি।
গুণ বিচার, এই দেন ভাঙে, এই যে ডাকনা দেন ফালাই কেমনে ভাঙে
হ্যাঁ, ও রে, আগেরটা তো চুরমার হয়ে গেছে একদম।
ভাই। ভালোবাসা লাল গোলাপ
দেখেন ভালোবাসা লাল গোলাপ কুকিং সেট।
এর আগে কে কে দেখছেন? ওই দেখছে
ওই মিয়া কে আমি আইলে আমিও তো দেই নাই মিয়া।
ইতিহাসে বাংলাদেশে ভাই প্রথম।
ও দুই দিনের এত অল্প সময় অফার দিলে কিনতে পারবো?
দুই দিনের অফার, দুই দিনের অফারে পাবেন, কুরবানির অফার ভাই, স্টক সীমিত, স্টক আছে অল্প কিছু।
আচ্ছা
দাম কত হতে পারে শুধু কমেন্ট করে জানান, এই ভালোবাসা সেটের দাম কত হতে পারে
হ্যাঁ ভাই, এই জিনিস এর আগে তো দেখি নাই, কেমনে কমো দাম কত ভাই,
কইতে পারবেন না?
কেমনে কমো?
কুলু দিয়ে দেই।
ক্লু দিয়া দেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কুলু কেমনে দিব? এই বড় একটা সসপ্যান কিনতে গেলে কয় টাকা লাগতে পারে আমাকে একটু বলেন?
বড় একটা সসপ্যান কিনতে গেলে মিনিমাম পঁচিশশো তিন হাজার।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
এই একটা বড় কড়াই কিনতে গেলে কত লাগে? চব্বিশ সিএম এর দুই হাজার টাকা।
আঠারোশো দুই হাজার টাকা।
তারপরে দুধ বাড়লি চা কফি করার জন্য বিশ সিএম একটা মিল প্যান কত লাগতে পারে?
আচ্ছা বিশ সিএম
বিশ সিএম বড়, সবচেয়ে বড়, এটা বড় সেট ভাই।
আর তাহলে পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো। আর এই যে ফ্রাই প্যান, যেটার মধ্যে আজকে তেল ছাড়া ডিম ভাজবো, তেল তেল ছাড়া ডিম ভাজবো এবং চামিচও ইউজ করবো না ভাই, শুধু টান দিয়ে উঠে ফেলবো,
এইটার ভিতর তেল ছাড়া ডিম বাজবে। এতদিন তো চামচ দিয়ে খুন্তি দিয়ে,
কিচ্ছু লাগবে না। কারণ এটার দাম কত হইতে পারে?
এটার দাম যদি তেল ছাড়া হয় তেরোশো।
আচ্ছা জীবনে ফ্রাই প্যান কিনছেন মিয়া? মনে হয় মাটির পাতিলে রান্না করেন।
আর আমি তো কমায় চাইছি ভাই আপনার কাছ থেকে।
আচ্ছা ধরলাম তেরোশো, কত আসে?
হ্যাঁ, সাত হাজার তিনশো টাকা।
এখন কমেন্ট করেন কত হবে।
কত হবে এটা আমরা কমেন্টস করলে লাভ কি?
আছে তো ভাই, কমেন্ট করলে এই যে ফ্রাই প্যান ফ্রি, শেয়ারকারীর জন্য ফ্রাই প্যান ফ্রি।
হ্যাঁ, এই ফ্রাই প্যান
ভাই আজকে ফ্রি ছড়াছড়ি। আজকে দেখেন তেল ছাড়া, এটার মধ্যে কোনো তেল আছে?
না, আপনি কিন্তু কইছেন খুন্তিও ব্যবহার করবেন না।
এই দেখেন ডিম দিলাম, কিচ্ছু করবো না আজকে, কোনো কিছু ব্যবহার করবো না, সবকিছু ছাড়া আজকে রান্না করে দেখাবো। এই দেখেন সবকিছু ছাড়া, খুন্তি মুন্তি কিচ্ছু ইউজ করবো না।
বাবা কয় কি!
আপনাকে ওয়াদা দিছি না, আজকে ওয়াদা রাখবো।
হ্যাঁ হবে তো ঠিকঠাক, পল্টাইতে পারবেন, পল্টাইতে পারবেন।
যান হান পল্টান লাগবো?
হ্যাঁ, পাটি সাপটা পিঠার মতো
আচ্ছা ঠিক আছে, উল্টায়া পল্টায়া সবকিছু করে দেখাইলে চলবো তো?
একদম চলবো, মানে দৌড়াইবো।
ঠিক আছে, আজকে সব করে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
এর আগে কমেন্ট করতে বলেন আপনার ভিউয়ার্সদেরকে, ভাই এই ভালোবাসার সেট কে কে দেখছেন আর সেটটা কেমন লাগে?
ভাই। ফয়সাল ভাই বলতেছে ছয় হাজার টাকা দাম হইতে পারে, কেউ লেখছে আটত্রিশশো। ভাই এইটা ভালোবাসার সেভেন পিস।
ভাই ভাবির একটা গোলাপ দিবেন না বাজার থেকে কিনা, দুই দিন পর কি হইব এটা?
হ্যাঁ, চিপ সেরে যাইব।
এটা কখনো চিপসাইবো?
এটা মনে হয় না চিপসাইবো, কারণ এটা তো।
এইটা ভাই সুকেজে সাজা রাখলেও সুন্দর ভাই।
আচ্ছা, এটা কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি আগে কোন তো?
এটা হলো ইকো ফ্রেন্ডলি, এটা হলো সিরামিক কোটেড।
আচ্ছা ভাই, এবার আপনি কইছিলেন যেটা সেটা করে দেখান।
করুন তো আগে হইতে দেন জিনিসটারে। শুধু এই যে এখান থেকে ধরে আছে না, এই যে ধরে টান দিব, দেখবেন সব খুলে চলে আসছে
ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে কোন রকম কোনো তেল ছাড়া।
ভাই, কিচ্ছু লাগবে না, সম্পূর্ণ তেল ছাড়া। তেল দিছি এটার মধ্যে কোনো?
না, তেল তো দেন নাই, তেল দিলে তো ছ্যাঁত ছ্যাঁত করে উঠতো, আমরা বুঝতাম।
দিছি কোনো তেল? তেল ছাড়া, এটার মধ্যে এই যে তেল ছাড়া রান্না বান্না করবেন। এই দেখেন, কিচ্ছু নিব না আজকে।
মানে আপনি কোনো খুন্তিও নিবেন না।
এই দেখেন,
এই যে দেখেন, ওরে রে কি করলেন ভাই, খুন্তি তো লাগে নাই।
নেন, খুন্তি নিছি কোনো? আবার আরেকটা বাইজা দেখাই,
আরেকটা ভাই, হায় হায় রে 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 রে, দেখেন মানে তেল ছাড়া ডিমের কি খেলা ভাই,
ডিমের কোনো খেলা নাই ভাই। খেলা হইল এই যে ইকো ফ্রেন্ডলি সিরামিক কোটেড বাংলাদেশের ইতিহাসে প্রথম, যেটা থাকবে কুরবানি অফারে, দুই দিনের ধামাকা অফারে থাকবে।
খেলা হলো। আচ্ছা ওকে,
এখন কমেন্ট করেন এটার দাম কত হতে পারে।
পারে
শেয়ারকারী কমেন্টকারী সবার জন্য গিফট আছে, অজান্তা গিফট।
অজান্তা গিফট,
জি, অজান্তা গিফট আজকে থাকবে সবার জন্য গিফট।
অজান্তা গিফট থাকবে একদম।
জি, এটা থাকবে ভাই সবচেয়ে হাই কোয়ালিটি সিরামিক কোটেডের মার একবারে হাই কোয়ালিটি ভালোবাসার সেট, ভালোবাসার সেট চলে আসছে আজকে।
ওকে ওকে সেট, আপনি একটা কথা বললেন সবচেয়ে বড় সেট, এটা একটু আমাদের বুঝাই দিয়েন কিন্তু।
অবশ্যই সব বুঝাই দিব ভাই। ভাবির সাথে রাগ, মানে ভাইয়ে রাগ করছে ভাবির সাথে, অথবা ভাবি ভাইয়ের সাথে রাগ করছে।
হ্যাঁ হ্যাঁ, ভাবির লগে রাগ করে পারবো।
হ্যাঁ, এখন ভাবি যদি রাগ করেন রান্নাঘরে যাবেন, কিচ্ছু করবেন না, শুধু রান্নাঘরে গিয়ে এই প্যানগুলো এমনি ফালায় দিবেন, এইভাবে ফালায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এমনি ফেলা করলাম না তোমার সংসার, গেলাম গা বাপের বাড়ি
বাংলা আমগো, বাংলা আমগো, বাংলা কাগো, বাংলা আমগো।
আপনার, তাই নাকি?
এবং ভাইয়ে করবেন কি, ভাবির জন্য এরকম একটা সেট নিয়ে গিফট করবেন।
হ্যাঁ,
নাও, I love you,
আজকে এইটার দাম বলতে পারলে কিন্তু অজান্তা গিফট আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য অজান্তা গিফট থাকবে।
gift আছে, অজান্তা গিফট আছে। এই দেখেন, এদিকে আইন, এই দেখেন, কোনো কিছু ইউজ করি?
ওকে,
এই দেখেন
ওরে রে আনোয়ার ভাই, আমার যা যা দেখানো লাইফে মানে বাদ ছিল, এটা মনে হয় পুরা করে দিলেন।
ইউজ করছি। হ্যাঁ ভাই, হ্যাঁ
ওই যে মাঝে মধ্যে ফেসবুকে কমেন্টস দেন, এইটি দিয়ে লেগে তো আসি, এইরকম ভাই কি দেখাইলেন, চামিচও লাগলো না ডিম বাঁচতে।
হ্যাঁ, কিচ্ছু লাগবে? মাসে যদি তেল লাগে বিশ কেজি ভাই, এটার মধ্যে তেল লাগবে শুধু পাঁচ কেজি।
হ্যাঁ, ওফ, অয়েল সেভ, হ্যাঁ
আপনার যদি হার্টের সমস্যা থাকে অথবা কোলেস্টেরল হাই থাকে, আপনি তেল খাওয়া দরকার নেই, আপনি শুধু এটার মধ্যে ডিম ভাইজা, এই যে ভাজা হয়েছে দেখেন, এদিকে আসেন, এই দেখেন ভাজা হয়েছে, নেন,
খেয়ে ফেলবেন। আচ্ছা, স্বাস্থ্যসম্মত হয়েছে তো নাকি? ওফ, ভাজা তো হয়েছে চমৎকার।
কোনো সমস্যা আছে?
না হইছে ফ্রেশ, আর কিচ্ছুই লাগে নাই।
ডিম ভাজা হয়েছে, ভাজতে আর কিছু লাগছে? তেল লাগছে? আজকে থাকবে ভাই এই ভালোবাসার সেট, কমেন্ট করেন কত হইতে পারে
আচ্ছা, অনেকেই কমেন্টস করতেছেন, কমেন্টস করে কিন্তু অজান্তা গিফট নিতে পারবেন। ফ্রাই প্যান আমরা দেখাই দিছি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু পুরস্কার আছে।
ভাই। আছে, সব আছে। আপনি দেখেন এই ভালোবাসার সেট কুরবানি ঈদের অফারে ভাই, ভাবিকে নিয়ে যদি দশ হাজারের শাড়ি গিফট করেন অতটুকু খুশি হবে না, এই সেট দেখলে যতটুকু খুশি হবে, কারণ ভালোবাসা ফুলে ফুরায় যাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, কালারটা না এত সুন্দর কালার, লাল কালার কিন্তু এর আগেও আসছে, লাল কালার এর আগেও আসছে, এত সুন্দর আসে নাই।
কিন্তু এটা ভাই ব্ল্যাক, ব্ল্যাকের সাথে লালের, লালের সাথে সেই লাল আসে নাই, মের কোনটা আসছে আমি আপনাকে দেখাই, একটু মেরুন কালার আসছে, এই দেখেন, এই যে আপনি যেটা কথা বলবেন ভাই, এটা এটার সাথে এটা কখনো ফুটবে না, এটা এটা চোখে লাগে না, ভালো লাগে না ভাই, গ্লেজ আছে এবং কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন, না না না, এইটা ওইটার একটা গ্লেসই আছে,
এই এটা
মানে সবার কিন্তু লাইফে একটা স্বপ্ন থাকে এই কালারের একটা প্রাইভেট কার কিনা।
ভাই, এই এই প্রাইভেট কার যেমন কেনার স্বপ্ন থাকে, সবার একটা মার্বেল পাথরের অথবা এই টাইপের হাড়ি সেটের একটা শখ থাকে যে আমি কিনবো। এই শখটা পূরণ করবে আজকে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Super store.
Super store.
সবচেয়ে হাই কোয়ালিটি সেট, সবচেয়ে কম দামে সারা বাংলাদেশে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব কাদের?
ওকে,
আমাদের।
সুপার স্টোরের।
আপনি বললেন না ভাই, একটু বলবেন কিভাবে বড়? এই যে এটা হলো আপনার আগে, এখন নতুন যেটা, আর আগেরটা দেখাই দেখেন, এই যে ভিতরে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর একটা প্রশ্ন আছে মনে জায়গা গেছে কমু কিনা, না আপনার বিপক্ষে গেলে কিছু করার নাই।
বলেন জি, কন কন। না না, কোনো পক্ষ বিপক্ষ নাই।
এই নন স্টিক মন স্টিকে রান্না করলে ভাই যে দানা দোনা উঠা যায়।
না না, এই যে ইউজের নিয়ম আছে কিছু, আজকে আমরা ইউজের নিয়ম বলে দিব, এই জন্য শেয়ার করে টাইম লাইনে রাখবেন ইউজ জানার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ইউজ ইউজের মতো ইউজ করলে এটাও নষ্ট হবে না, ইভেন এটা তো প্রশ্নই ওঠে না।
আচ্ছা, ওকে।
এটা থাকবে ভাই সবচেয়ে বড় সেট, এই দেখেন এটা ভিতরে ঢুকছে, এটা ভিতরে কিন্তু এটা ঢুকবে, কারণ এটা হলো ছোট চব্বিশ, এটা হলো ছাব্বিশ।
না, চব্বিশ ছাব্বিশ centimetre,
eco friendly nonstick, এবং এই দেখেন all in one, পাঁচ মানে এই দেখেন স্টার কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় Six স্টারের প্রোডাক্ট ভাই।
all in one, six star. Okay okay,
এটা সবচেয়ে হাই কোয়ালিটি, মানে থাকবে সবচেয়ে বড় একটা ছাব্বিশ সিএম কি সসপ্যান, সাথে থাকবে একটা ঢাকনা, থাকবে একটা চব্বিশ সিএম এর ফ্রাই প্যান সবচেয়ে বড়, থাকবে একটা চব্বিশ সিএম এর কড়াই, আগেরটা কড়াই দেখেন, এই দেখেন
আচ্ছা, সসপ্যান, ঢাকনা, ফ্রাই প্যান, ওকে, কড়াই, ওকে, এই আগেরটা কড়াই পিচ্ছি, হ্যাঁ, ওকে, কড়াই,
পিচ্ছি, এটা বাদ, একটা থাকবে চব্বিশ সিএম এর কড়াই, এখান থেকে থাকবে হলো চাপাও, এখান থেকে থাকবে একটা মিল প্যান, দুধ চা কফি বার্লি তৈরি করার জন্য।
হুম, মিল প্যান, ওকে,
এই থাকবে in total seven piece set, চারটা হাঁড়ি তিনটা ঢাকনা ভাই, সেই কালার।
কালারটা মারাত্মক, হ্যাঁ,
ইভেন চারটা মাজনি দুইটা কাঠের চামচ সুপার স্টোরের তরফ থেকে ফ্রি।
ফ্রি,
এই যে এরকম একটা বক্সে আপনার বাসায় চলে যাবে।
ও ব্রিফ কেস পুরা, ব্যাস ঈদের ভিতরে ব্রিফ কেসটা নিয়ে দিবেন।
এই যে ভাবিকে নিয়ে গিফট দিবেন ভাই, একজনকে বিশ হাজার টাকা দিলে যে খুশি না হবে, এরকম একটা সেট নিয়ে গিফট করবেন, সে তার চেয়ে বেশি খুশি হবে।
ভাই একটা বিয়ার দাওয়াত খাইতে যাবো, এই গিফটটা দিয়ে দিলে কাজ হইব না?
জি আরে ভাই, এই গিফটটা তো পাঁচজন চারজন চারটা দিতে পারবেন, এটা একজন, এটা একজন, এটা একজন, এটা একজন, বিশ হাজার টাকা কাজ আপনার হয়ে যাবে এই সেটের মধ্যে, এই সেটের মধ্যে।
ও এই সেটের মধ্যে। তবে এই সেটের দামটা বলেন, অনেকে বলতেছে পঁয়তাল্লিশশো, ছিচল্লিশশো, পাঁচ হাজার ছয়শো।
বলেন
আচ্ছা বলেন দেখি, জিতলে কিন্তু অজান্তা গিফট।
ভাই, ইউজের নিয়মটা বলি, একটু পরে বলি, একটু ধৈর্য ধরেন, দামও বলবো সবই বলবো।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
আরেকটা জিনিস নিয়ে আসছি ভাই,
স্টিল বুশের ব্লেন্ডার
স্টিল বুশের ব্লেন্ডার। এর আগে দেখছেন, আগে ছিল কি প্লাস্টিক বুশ, প্লাস্টিক স্টিল বডি, এই যে এটার কথা বলছেন না, এটা দেখছেন?
এর আগে দেখেছি। হ্যাঁ হ্যাঁ, এই যে স্টিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে তো এটা হইতেছে প্লাস্টিক, এই জায়গায় এটা হইতেছে মেটাল, মেটাল।
হ্যাঁ, আর এটা কি মেটাল। আচ্ছা এই যে একটা কাজ করি দেখেন, ইটা রাখছি, কি রাখছি?
আচ্ছা, হ্যাঁ, হুম, এটা
ইটা। ইটা আপনার মাথা মারলে কি হইব?
মাথা ফাইটা যাব।
আচ্ছা আমি যদি ইটা এটার মধ্যে পাউডার করি কি হইব?
হ্যাঁ, পাউডার করতে পারবেন?
এই দেখেন পাউডার আছে ভিতরে।
দেখি নাই তো, ঠিক আছে দেন।
আচ্ছা দিলাম,
ওকে, এটা কি গুঁড়া হবে?
দেখি চেষ্টা করি ইনশাল্লাহ, বিসমিল্লাহ।
ঠিক আছে। কি হইলো ভাই এরকম শব্দকে?
হয়ে গেছে দেখা,
ও মানে দিয়া সারতে পারলাম না, এখনই হয়ে গেছে।
নেন।
তো এক দেড় মিনিট সময় নিবেন ভাবছিলাম।
আর দুই মিনিট, এক দেড় মিনিট সময় গেছে, হাত দেন,
আর দিমু কি, তো দেখা যেতেছে ধোয়া উঠতেছে, তেল কম পাউডার হয়ে গেছে,
হাত দেন না আপনি, হাত দেন আপনি, অনেস্টলি বলবেন পাউডার হয়েছে না কিছু আছে?
পুরা পাউডার মরিচের গুঁড়ো হয়ে গেছে।
এই একটা কথা বলছেন মরিচের গুঁড়া, এই মরিচ যদি এটার সাথে মিশিয়ে দেই আপনারা খাচ্ছেন এগুলোই।
আচ্ছা, হ্যাঁ, বাইরে থেকে কিনা,
হ্যাঁ, এরকম একটা ব্লেন্ডার থাকলে আল্লাহ দুনিয়া যত ধরনের মশলা আছে এটার মধ্যে করতে পারবেন নিশ্চিন্তে, এবং খাবেন কি অরিজিনালটা, ভেজাল খাওয়ার দরকার নাই।
হ্যাঁ ওকে, অথেন্টিক, দরকার নাই।
এই যে স্টিল বুশের ব্লেন্ডার, যেটা ইটাটা মারলে আপনার মাথা ফাইটা যাবো, ওইটা এর মধ্যে পাউডার করছি।
হুম, ইয়াস,
এখন যদি আমি এই মরিচটা এটার মধ্যে পাউডার করি, করে যদি দুইটা মিক্স করে দিই তাহলে কি হইব?
জীবনে কইতে পারবো না কোন জায়গায় মরিচ আছে কোন জায়গায় ইটের গুঁড়া আছে।
মরিচের গুঁড়াই থাকবো, তখন কি থাকবো? মরিচের গুঁড়াই থাকবো মনে হইব।
মরিচের গুঁড়াই মনে হইব, মনে হইব।
খাই খাচ্ছেন কিন্তু ওগুলোই স্টিল।
আচ্ছা
ভাই এটা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি ব্লেন্ডার।
আচ্ছা,
এটা কোন ব্লেন্ডার সেটা আমি আপনাকে একটু দেখাই। এই দেখেন, এই দেখেন
ওকে, এটা হচ্ছে commercial grinder.
commercial Blender.
Okay,
কি এটা? Heavy duty double bearing, ষোলোশো ওয়াট, নব্বই মিনিট টানা রানিং, সোয়া দুই গোড়া মোটর পারফরমেন্স।
heavy duty, okay, আচ্ছা, কন্টিনিউয়াস। আচ্ছা আচ্ছা, দুই ঘোড়া, সোয়া দুই ঘোড়া।
ভাই
এটা তো আপনি এখন ওই যে বাসার পাম্প আছে না, পাম্পের লগে তুলনা করে দিলেন।
হ্যাঁ, অনেক প্রবাসী ভাই ব্রাদার আছে বিদেশ থেকে ব্লেন্ডার আনে, আনার পর নষ্ট হয়ে যায়, শেষ, আর আনতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ।
এরকম একটা ব্লেন্ডার নেবেন ইনশাল্লাহ পঞ্চাশ বছর ইউজ করবেন, এই ব্লেন্ডার কিছু করতে পারবে না ইনশাল্লাহ।
মানে নাতিপুতির লেগে রাখা যাইব সম্পদ।
যারা এখন ইয়ে হয়েছেন আমাদের লাইভের সাথে, হ্যাঁ যুক্ত হয়েছেন, আমরা আজকে
এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন, আজকে ভালোবাসার লাল গোলাপ অফার চলতেছে।
এই যে ভাই তেল আছে, আছে,
না, অ্যাকচুয়াল পরিমাণ নাই, দুই ডিম ভাজা হয়েছে, যদি থাকতো ওরা খাইয়া গেছে।
এই যে এই যে ওই মিয়া থাক তো খাইয়া গেছে মানে কি, তেল ছাড়া আজকে, কি তেল ছাড়া, খুন্তি ছাড়া কোনো কিছু ইউজ করতেছি, খুন্তি তেল কিছু ইউজ করছি, এই যে আঙ্গুল দিয়ে এটাকে কিলাম, গোটা দিয়ে দিলাম, এলেন
ওকে, মানে কইতাছি আর কি, তেল ছাড়া, তেল ছাড়া, খুন্তি ছাড়া, কিচ্ছু ইউজ করে নাই। ওকে ওকে, একজন লিখছে ব্লেন্ডারে জার কয়টা থাকবে?
দুইটা ভাই কমার্শিয়াল ব্লেন্ডার।
দূরে থাকবে।
আল্লাহ দুনিয়া যত ধরনের মশলা আছে এটা করতে পারবেন।
আচ্ছা, একজন বলতেছে দোকানটা কোথায়? ভাই আমরা আছি super store, Dhaka new market এরিয়াতে আসবেন।
এই যে দুইটা নাম্বার আমাদের অ্যাভেলেবল, তিনটা নাম্বার অ্যাভেলেবেল বুকের ভিতরে আছে, কিচ্ছু করার নাই।
ওই যে বুকের ভিতরেও আছে, উপায় নাই।
আমাদের আগের ভিডিওগুলো হ্যাক হয়ে গেছে, চেহারা আমার থাকবে কিন্তু এরকম নাম্বার বুকে নাই, প্লাস লোগো নাই, ওই ভিডিওতে কেনাকাটা করবেন না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কারণ কিনতে হলে ভিডিও কল দিয়ে আমার দোকান দেখবেন, আমি দেখবেন, তখন কিনবেন।
ওকে,
আর এখন আমরা এই যে প্রোডাক্ট দিচ্ছি অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশ, শুধু ডেলিভারি চার্জটা দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছায় দিব, পৌঁছায় দিব।
পৌঁছায় যাবে। ওকে,
আমরা আজকে মানে সবচেয়ে হাই কোয়ালিটি ভালোবাসার সেট, দাম কত হতে পারে কমেন্ট করেন।
এই যে দেখেন ভাই, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা দাম বলতেছে মানুষ।
কি পাঁচ হাজার আটশো? পাঁচ হাজারের নিচে দিমু।
পাঁচ হাজারের নিচে, আর একটু নিচে হয়নি
হ্যাঁ, চার হাজারের নিচে দিলে কেমন হয়?
কি?
চার হাজারের নিচে দিলে কেমন হয়?
চার হাজারের নিচে হইলে একটা মালও থাকবে না, আমি লাইভ করে যাওয়ার লগে লগে শেষ।
দিমু যান।
চার হাজারের নিচে
হ্যাঁ, আরে অফার দুই ঘন্টা, এ দুই দিনের প্রোডাক্ট এমনিও থাকবো না
দুই দিনের, মানে কয় কি, এত সুন্দর সেট চার হাজারের নিচে।
ভাই, দুই দিনে অফার। কয়দিনের?
আবার খিল্লা দেখাইবেন নাকি?
সবই দেখাবো আজকে।
আচ্ছা ভাই, এই সেটটা চার হাজারের নিচে কি কমেন্টস করতেছেন আপনারা, বুঝলাম না।
এই সেটটা
আয় হায় রে, অজান্তা অফার লাগবে না নাকি?
ভাই দেখছেন আছে, পাইছেন কোথাও?
চমৎকার ভাই, নাই নাই, চার হাজারের নিচে।
এটা থাকবে হাই কোয়ালিটি। এই যে দেখেন ইস, আঙ্গুলটা দিতে কষ্ট লাগে ভাই, পুড়ে যেতে চায় আঙ্গুলটা।
ওকে, ওকে,
এই যে এই ল, কিচ্ছু লাগে না।
এই যে দেখেন, খুন্তিও লাগে না, কিচ্ছু নাই রে।
এই লেন।
দেখেন, হ্যাঁ, পোস্টমর্টেম করলে বোঝা যাবে না মনে হয়, ঠিক মতো একটু মোছাড়া দিলে।
এখন এটা যিনি ইউজ করছি বোঝার কোনো উপায় আছে? এই লেন, হ্যাঁ এই লেন,
একটু আগে এটার ভিতরে কি রান্না হয়েছে, না কোনো উপায় নেই।
লন, বুঝেন উপায় আছে? কয়টা ডিম পাচ্ছি?
তিনটা ডিম তো ভাজা হয়ে গেছে, এক চুল পরিমাণ তেল দেওয়া হয় নাই।
কোনো তেল দিছি? তাইলে কি জিনিস নিয়ে আইছি ভাই।
চমৎকার ভাই, এবার চলেন আমরা একটু প্রাইস টেস্ট শুনে আসি।
এখন ইউজ ইউজটার নিয়মটা বলি ভাই, ইউজের নিয়মটা এইটা হোক অথবা এগুলো হোক, যেটাই হোক, এটার মধ্যে কি করবেন,
ওকে, হুম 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 দীর্ঘদিন ধরে ভালোভাবে ব্যবহার করার জন্য।
হ্যাঁ এই যে একটু তেল দিলেন, তেলটা চুলার মধ্যে গরম করবেন, করে চতুর্দিকে এইভাবে লাগায় নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা আপনারটা হোক অথবা আমারটা, যারটাই হোক, ইউজের নিয়ম।
হোক, ওকে, হুম,
লাগায় নিলে কি হবে, এই তেলের সাথে এই ননস্টিকে অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
যখন আপনি কাজ করবেন ওই কি হবে, উপর দিয়ে খেলবে, ননস্টিকে কোনো এচর করবে না।
উপর দিয়ে খেলবে, লাগবে না।
আর এখন তো আপনার সিরামিক কোটেড, এটা তো প্রশ্নই ওঠে না।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখেন, ওইটা তো তাও পানি বসে, এই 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 দেখেন এখানে কিন্তু পানি দেখা যায়, এটার মধ্যে কোনো পানি বসছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পানি একদমই কচু পাতার মতো, এই যে পানি বসছে, এটা একদম কচু পাতার মতো।
এই যে দেখেন আমি একবারে সব ঢাইলা দিলাম, কোনো পানি বসার উপায় আছে?
বাবা ভাই, ওইটার হিট ছিল, ওরে বাবা, ওই ওই হিটেই পানি গরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, অল্প হিটে দ্রুত রান্না হবে।
ওইতে হিট যথেষ্ট অ্যাবজর্ব করতে পারে।
হিটটা পড়বে এই যে গোল সার্কেলে, চতুর্দিকে ছড়াবে।
ও, এটা ইন্ডাকশন সাপোর্টেড।
জি, এই যে এটার মধ্যে একটু তেল দিয়ে তেলটা গরম করে চতুর্দিকে লাগায় আপনি ইউজ করবেন। আর গরম অবস্থায়, আমি যে গরম অবস্থায় ঠান্ডা পানি দিয়ে ধুইছি, এভাবে ধুবেন না, এভাবে করেন পঞ্চাশ বছর আল্লাহর রহমতে ননস্টিক নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, না,
আর এটা হলো ব্র্যান্ড ইন্টারন্যাশনাল কিয়াম ব্র্যান্ডের, খুবই হাই কোয়ালিটি মানে ব্র্যান্ড।
ওকে ওকে,
এই যে ভালোবাসার সেট আজকে থাকবে অনলি উনচল্লিশশো,
কত? তিন হাজার নয়শো টাকায়।
তিন হাজার নয়শো,
এত সুন্দর সেট তিন হাজার নয়শো টাকায়, অফার দুই দিনের তিন হাজার নয়শো টাকায়।
অফার দুই দিনের। জি,
ভাই এই দুটা চামিজও আছে না, চারটা সোফা হয়ে গেল, চারটা মাজনীয় ফ্রি, দুটা চামিজও ফ্রি।
দুইটা চামিচ, চারটা মাজনি ফ্রি। ভাই কালারটা দেখছেন, ব্ল্যাকের সাথেই দেখেন, আমি আপনাকে একটু দেখাই ভাই, জোস একটা কালার, ভালোবাসার রং।
আহারে, ও ভালোবাসার রং,
এই যে ব্ল্যাকের সাথে রেডের একটা কম্বিনেশন ভাই, কিয়াম যা করলো ভাই, একবারে ফাটায় দিছে কিয়াম, ফাটায় দিছে কিয়াম ভাই।
চমৎকার, ফাটাই দিছে ভাই। এবার ব্লেন্ডারটার দাম শুনি ভাই।
ব্লেন্ডার রেগুলার প্রাইস কত কন্ত?
ছয় হাজার আটশো টাকা,
আজকে থাকবে মাত্র সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। ভাই এখন ব্লেন্ডারও লাগবে, এটাও লাগবে।
নেন দুইটা, যদি আপনি, হ্যাঁ আছে তো ভাই, যদি এই সেটটা নেন, এই ফুল সেটটা নিলেন, এই যে আমি দেখাই আপনাকে, ফুল সেটটা নিলেন নয়শো টাকা, সারা বাংলাদেশে আড়াইশো টাকা অ্যাডভান্স, এটা কিন্তু দোকানের রেট।
প্রেসার কুকার আছে নি ভালো ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল সেটটা নিলাম তিন হাজার নয়শো, তিন হাজার নয়শো। ওকে ওকে, ঠিক আছে, আড়াইশো টাকা অ্যাডভান্স করব।
এই যে দেখেন কেমন লাগতেছে সেটটা বলেন, এই যে দেখেন
চমৎকার লাগতেছে ভাই,
এই সেটটা নিবেন তিন হাজার নয়শো, যোগ হবে সাথে দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Delivery charge.
আর এই ব্লেন্ডারটা কমার্শিয়াল, এক ব্লেন্ডারে পঞ্চাশ বছর, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
দুইটা মিলিয়ে কত আসে?
ওকে, তিন হাজার নয়শো যোগ ছয় হাজার পাঁচশো, দশ হাজার চারশো টাকা, চারশো টাকা Delivery charge free.
নয়শো, ছয় হাজার পাঁচশো, কত আসে? দশ হাজার। Delivery charge free. জি, দুইটা মিলিয়ে নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আবার যদি কেউ ভালো একটা প্রেসার কুকার নিতে চায়, নিয়ারি রান্না করে, এটা কিন্তু আমার এটা কিন্তু আমাদের ভাইরাল, আপনি জানেন
ওকে ওকে ওকে, হ্যাঁ, যুদ্ধ প্রেসার কুকার। আচ্ছা, আগের কালের যুদ্ধ প্রেসার কুকার নাকি আগে তাই কন, যারা জানে না তা করে আমরা একটু জানাই।
না। এই one Touch, ধরেন রাবারটা হাত দেন, টানেন,
One touch pressure cooker. হ্যাঁ, টানাটানি, কে কার গায়ে কত জোর।
ছাইড়ে দিলে পড়ে যাবেন।
ইয়েস,
এই রাবার পঞ্চাশ বছর নষ্ট হবে না। এই প্রেসার কুকার রেগুলার প্রায় সাড়ে চার হাজার টাকা, আজকে থাকবে মাত্র তেত্রিশশো টাকা।
ওকে, আজকে কত দিবেন? তেত্রিশশো টাকার কত লিটার?
তেত্রিশশো টাকা। এটা সাড়ে পাঁচ লিটার সবচেয়ে বড়টা, steel body, three zero four grade four grade food grade S S.
Okay, induction supported.
জি, এই একটা যদি ফুল প্যাকেজ ভাবিয়ে নিয়ে দেন, আর জীবনে কিছু কেনা লাগবে না, কিছু লাগবে না, হ্যাঁ
Okay, আর ঘরে কিছুই তো লাগে না। ব্যাচেলার বাইরে যদি এটা কিনেন আপনার খালি বউ লাগবে, আর কিছু লাগবে না।
কিচ্ছু লাগবে না।
ওকে, হ্যাঁ, তেত্রিশশো, তেরো হাজার সাতশো তিনটা একসাথে অর্ডার করলে।
সাথে প্রেসার কুকারটা যদি যোগ হয় তেত্রিশশো, কত আছে? ডেলিভারি চার্জ ফ্রি। জি,
অর্ডার করার জন্য তাহলে আড়াইশো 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 সাড়ে সাতশো দিব, এক হাজার টাকা।
টোটাল এক হাজার টাকা অ্যাডভান্স করবেন পুরো প্যাকেজটা নিলে। আর শুধু একটা সেট নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে প্রোডাক্ট পৌঁছে যাবে।
ওকে ওকে
শুধু সেটটা নিলে দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ যোগ হবে, এই যে উনচল্লিশশো যোগ হলো দুইশো পঞ্চাশ, কত আসে?
ওকে, হুম,
এখান থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ছত্রিশশো পঞ্চাশ টাকা ডিউ থাকবে।
চার হাজার একশো পঞ্চাশ।
প্রোডাক্ট যাওয়ার পরে টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে নেবেন।
ওকে, আর সরাসরি যদি আসতে চান কাঁচা বাজার।
তাইলে এই যে Super Store তেরাশি একানব্বই নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলায়, একটা দোকানদারকে বলবেন কাঁচা বাজার যাবো, এটা দোতলা চলে আসবেন, আইসা ভালোবাসার সেটটা নিয়ে নেবেন।
ওকে, হ্যাঁ,
স্টক কিন্তু সীমিত ভাই।
ওকে, তো চমৎকার এই অফার আগামী দুই দিনের জন্য থাকবে। আজকে আমরা এখানে বিদায় নিব, তবে এই প্রোডাক্ট কিন্তু স্টক খুবই কম আছে,
ভাই গিফট করলে এরকম একটা ভালোবাসা সেট করেন, ভালোবাসা আজীবন থাকবে, ফুলের মতো চুপসে যাবো না, মনেও থাকবে।
এমনকি মনেও থাকবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।